হরলিক্স তো আমরা বাচ্চাদের দোকান থেকে কিনে এনে খাওয়াই, সেই হরলিক্সই যদি বাড়িতে বানানো যায় তাহলে সেটা যেরকম কম খরচে হয় সেরকম কিন্তু স্বাস্থ্যকরও হয়। আর তাছাড়া দেখবেন এমন অনেক পরিবার আছে যাদের কিন্তু হরলিক্স কিনে খাওয়ানোর মতন ক্ষমতা নেই, তারাও কিন্তু এই রেসিপিটা দেখে বাড়িতে হরলিক্স তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারেন। রেসিপিটা সমস্তটা দেখুন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
হরলিক্স তৈরি করার জন্য আমি এখানে গম আর ছোলা নিয়েছি। গম নিয়েছি পাঁচশো গ্রাম আর ছোলা নিয়েছি আড়াইশো গ্রাম। যতটা গম তার হাফ ছোলা নিতে হবে। এ দুটো প্রথমে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। গম আর ছোলাটা আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আর দেখুন এতে কিছুটা করে জল দিয়েছি। এইভাবে জল দিয়ে আমি সাত থেকে আট ঘন্টা এই গম আর ছোলাটা ভিজিয়ে রেখে দেবো, যাতে করে এটা খুব ভালোভাবে ভিজে ফুলে ওঠে। সাত আট ঘন্টা আমি ছোলা আর গমটা ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখাচ্ছি ছোলা গমটা ভিজে কিরকম হয়েছে। ছোলা আর গম দুটোই ভিজে পুরো জলটা টেনে নিয়েছে আর ডবল হয়ে গেছে একদম পুরো। আমি এখানে দুটো সুতির কাপড় নিয়েছি পরিষ্কার, এ দুটো জলে ভিজিয়ে নিয়েছি। এবারে ছোলা আর গম দুটো এই দুটো কাপড়ের মধ্যে জড়িয়ে নেব। জল থেকে ছেঁকে গমগুলো দিয়ে দিচ্ছি। সব গমগুলো জল থেকে ছেঁকে আমি এই কাপড়ে তুলে নিয়েছি। কাপড়টা এবারে ভালো করে আটকে দিচ্ছি মুখটা। কাপড় দিয়ে ভালো করে আটকে নিয়েছি। এইভাবে রেখে দেবো দু তিন দিনের জন্য, যাতে এর মধ্যে গম থেকে কল বেরিয়ে যায়। আর যখন জল শুকিয়ে যাবে সেই সময় উপর থেকে একটু জল ছিটে দিতে হবে। আর ছোলাটাও ঠিক এইভাবে করে নেব আমি। এইভাবে ঢাকা দিয়ে দু তিন দিন রেখে দেবো।
তিন দিন পর আমি আপনাদের দেখাচ্ছি ছোলা গম থেকে কিরকম অঙ্কুর বের হয়েছে। প্রথমে ছোলাটা দেখাচ্ছি। দেখুন ছোলা থেকে কত সুন্দর অঙ্কুর বের হয়েছে। এই রকম ভাবে যদি হরলিক্স বানানো যায় তাহলে কিন্তু এর পুষ্টিগুণ দুই থেকে তিন ডবল হয়ে যায়। তাই এইভাবে ছোলা থেকে বা গম থেকে অঙ্কুর বের করে হরলিক্স তৈরি করার চেষ্টা করবেন। সময় একটু বেশি লাগলেও কিন্তু সেটা পুষ্টিগুণ অনেক বেশি হবে। এবার আমি গমটা বের করে দেখাচ্ছি। আর গমটা আমি এক জায়গাতে প্রথমে রেখেছিলাম, তারপরে বেশি মনে হচ্ছিল তাই আমি দু জায়গায় ভাগ করে নিয়েছি। এই দেখুন, এই নিচেগুলো দেখুন কাপড়ের নিচের দিক দিয়ে বেরিয়ে গেছে। দুটো কাপড়ের নিচের দিক দিয়ে দেখুন শিকড় বেরিয়ে গেছে। এই দেখুন,
এইবারে দেখুন গমগুলো দেখুন, ছোলার থেকে কিন্তু গম এইভাবে একটু কল কমই বেরোয়, মানে অঙ্কুর, আমরা অঙ্কুরকে এইভাবে কলও বলি। এগুলো সব বের করে নিয়েছি, একটা বড় জায়গায় ঢেলে নেব। আমি একটা বড় গামলা নিয়েছি, তার মধ্যে এই গমটা প্রথমে ঢেলে দিচ্ছি। যদি আপনাদের বাড়িতে খুব বেশি রোদ দেওয়ার জায়গা থাকে তাহলে এইভাবে বের করে নিয়ে কিছুক্ষণ মানে কয়েক ঘন্টা মতো একটু রোদে দিয়ে তারপরেও কিন্তু এটা করে নিতে পারেন। দেখুন একদম কাপড়ের সাথে আটকে গেছে। এবারে ছোলাটাও একটা থালায় ঢেলে নিচ্ছি। গমগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কোনো রকম তেল কিংবা জল ছাড়াই আমি গমগুলো ভেজে নেব। কড়াই দিয়ে দিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে চেড়ে গমটাকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। গমটা আমি দশ মিনিট মতো ভেজেছি। এবারে দেখাচ্ছি, দেখুন দেখুন একটা গম নিয়ে চেপে দেখছি, দেখুন এখনো কিন্তু নরম রয়েছে, তাই এখনো ভেজে নিতে হবে একদম মুচমুচে করে। এইভাবেই নাড়তে থাকবেন, দেখবেন আস্তে আস্তে মুচমুচে হয়ে যাবে। কুড়ি পঁচিশ মিনিট মতো আমি গমটা এইভাবে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে দেখাচ্ছি গমগুলো কিরকম ভাজা হয়েছে। এ দেখুন একদম কিন্তু এরকম কুড়মুড়ে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি একটা বড় জায়গায় নামিয়ে নেব। গম ভাজা হয়ে গেছে, ওই একই কড়াই আমি এই ছোলাগুলোও ভেজে নেব, দিয়ে দিচ্ছি। একই রকম ভাবে নেড়ে চেড়ে মুচমুচে করে গমের মতনই ভেজে নিতে হবে ছোলাগুলোকে। ছোলাটাকেও প্রায় আমি আধ ঘন্টা মতো ভেজে নিয়েছি। আর এই দেখুন আওয়াজ শুনলেই বুঝতে পারবেন একদম মুচমুচে করে ভাজা হয়ে গেছে। নামিয়ে নেবো এবার। একশো গ্রাম চিনে বাদাম নিয়েছি, এটাও শুকনো খোলায় একই রকম ভাবে ভেজে নেব। চিনে বাদামগুলো ভেজে নিয়েছি, এগুলোও নামিয়ে নিচ্ছি। আমি এখানে দশ বারোটা কাঠবাদাম নিয়েছি, এগুলোও ভেজে নেব। যদি কাঠবাদাম না থাকে তাহলে নাও দিতে পারেন। কাঠবাদামগুলোও ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আর আমার কাছে কিছু কাজু ছিল, সেগুলোও আমি ভেজে নিচ্ছি। যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে।
কাজু বাদামগুলোও ভেজে নিয়েছি, এরকম করে ভেজে নিতে হবে। ছোলা, গম, বাদাম আমি যা যা ভেজেছি সেই সমস্ত কিছু আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আর তার আগে চিনে বাদাম যেগুলো ভেজেছিলাম সেই খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনাদের কাছে যদি কাঠবাদাম বা কাজু বাদাম না থাকে তাহলে কিন্তু শুধু চিনে বাদাম দিয়েও করে নিতে পারেন। এইভাবে হাতে করে একটু ঘষা দেবেন, তারপর দেখবেন ফু দিলেই, এই দেখুন এবার ফু দেবেন, দেখবেন খোসাগুলো সব বেরিয়ে যাবে বাদাম থেকে। সমস্ত কিছু আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এইভাবে যদি খেতে চান তাহলে এইভাবেও খাওয়া যাবে, তবে আমি একটু চেলে নেব, তাহলে আরো মুখে লাগবে না যেটুকু দানা থাকবে। অল্প অল্প করে চালনিতে নিয়ে ছেঁকে নেব। এই দেখুন একদম কিন্তু মিহি হয়ে পড়ছে। এই দেখুন চালার পরে কতগুলো দানা বেরিয়েছে। এইগুলো কিন্তু পরে আবার একবার মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নিলেই একদম গুঁড়ো হয়ে যাবে। এইগুলো খাওয়ার সময় মুখে বাঁধতো। এবার এই গুঁড়োটা দেখুন একদম মিহি হয়ে পড়েছে, এটা কিন্তু খাওয়ার সময় আর মুখে বাঁধবে না। হরলিক্সটা দেখুন এবার ঠিক কতটা তৈরি হয়েছে, আর এই এতটা দানা বেরিয়েছে। এইগুলো আমি আবার পরে মিক্সিতে গুঁড়ো করে ছেঁকে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি। আমি এখানে এতটা মতনই চিনি দিচ্ছি, আপনারা কম বেশি করে নেবেন। চিনিটাও আমি ছেঁকেই দিচ্ছি, কারণ চিনি অনেক সময় গোটা দানা থাকে। চিনিটাও আমি ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে এটা যেমন খেতে ভালো লাগবে, সেরকমই কিন্তু যখন ইচ্ছা তখনই কিন্তু গরম জলের সাথে গুলে বাচ্চাদের খাইয়ে দিতে পারবেন। সবকিছু একসাথে মাখিয়ে নেবো এইভাবে। সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়েছি। আর এই হরলিক্সটা আমি দু রকম ভাবে তৈরি করে রাখবো, একটা নর্মাল রাখবো আর একটা চকলেট ফ্লেভার দেবো। বাচ্চারা দেখবেন চকলেট ফ্লেভারের হরলিক্স খেতে পছন্দ করে, তাই আমি দু রকম ভাবেই তৈরি করব। হাফ হাফ করে নেব প্রথমে, হাফ হাফ করে নিচ্ছি। এই নর্মাল ফ্লেভারের যে হরলিক্সটা তৈরি করলাম, এইটার মধ্যে কিন্তু আপনারা এলাচের গুঁড়ো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু খেতে আরো ভালো লাগবে, খুব সুন্দর একটা গন্ধও বেরোবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ কোকো পাউডার।
এইবারে দেখুন হরলিক্স তৈরি, একদম চকলেট ফ্লেভারের হরলিক্স, একদম দেখতে কিন্তু দোকানের হরলিক্সের মতনই লাগছে। আর এই যে নর্মাল হরলিক্স যেটা তৈরি করেছিলাম সেইটা, এটাও দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। দু রকমের হরলিক্সই তৈরি করা হয়ে গেছে। আমি এবার আপনাদের গুলেও দেখিয়ে দিচ্ছি। দু চামচ করে দিয়ে দিচ্ছি। দেখুন গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু শুধুমাত্র এরকম গরম জলে গুলেই খাওয়া যায়। তবে যদি দুধে দিয়ে খেতে চান তাহলে দুধের মধ্যেও গুলে খেতে পারবেন। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া রয়েছে, কোনো জায়গায় বেড়াতে গেলে বা কোনো তাড়াহুড়োর সময় হঠাৎ করে এইভাবে কিন্তু একটু গরম জল করেই গুলে খাইয়ে দেওয়া যাবে বাচ্চাদের। একটুও জমাট বাঁধেনি, দেখুন পুরো একদম জলের সঙ্গে গুলে গেছে। বন্ধুরা, আপনারা তো রেসিপিটা দেখলেন আমি হরলিক্সটা কি করে তৈরি করলাম। আপনারাও কিন্তু কম খরচে বাড়িতে এইভাবে স্বাস্থ্যকরভাবে হরলিক্স বাড়ির বাচ্চাদের করে খাওয়াতে পারেন। আমি এবার খেয়ে দেখছি এটা কিরকম হয়েছে। একদম কিন্তু দোকানের মতনই লাগছে খেতে। আপনারাও এইভাবে হরলিক্স করে বাড়ির বাচ্চাদের খাওয়াবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন।